তাই জাম লাগে আছে কক্সবাজার এরিয়ায়। অ্যান্ড দেখেন এই ভাইয়েরা আমার ফুটপাথ দিয়ে হোন্ডা উঠাই দিছে আর কি। ফাউল মিয়া, এই তুই এলে না কি করস? এই বেটা, এই বেটা তুই এলে না কি করস? ফাউল। ডিম পাহাড়ের রাস্তা গাইস, এটা হইতেছে ডিম পাহাড়ের রাস্তা, থানচি থেকে বের হয়ে বাইকিং লাইন আপ। আমাদের সবাই এখন থানচি থেকে বের হয়ে যাচ্ছি আমরা। থানচি তমাতুঙ্গি এক্সপ্লোর করে এখন যাচ্ছি ডিম পাহাড় হয়ে মিরিঞ্জা ভ্যালি। আজকের মতো group tour is best part, riding experience. একটা বেস্ট পার্ট হইতেছে রাইডিং এক্সপিরিয়েন্স, মানে আপনি এক সিরিয়াল মেনটেন করে একজনকে আরেকজন ফলো করে বা রাইড করবেন, ফিলিংটা সেই। মানে সাঙ্গু নদী দেখেন গাইস বাম পাশে। আমাদের গ্রুপ ট্যুরে এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে আর কি। সিরিয়াল ওয়াইজ একটার পর একটা বাইক একটা ডিস্টেন্স মেনটেন করে সামনের দিকে মানে যাইতেছে, অ্যান্ড আমি পিছনে থাইকা পিছনে ফলো করতে করতে যাইতেছি, সামনে এতগুলা বাইক যাইতেছে, মানে এই রাইডিং ফিলটাই অন্যরকম। কারণ সামনে ডিম পাহাড় আছে গাইস, আমার হর্নেট হর্নেট নিয়ে আমি যাইতেছি। অনেকে স্কুটি নিয়ে যায়, আবার অনেকে দেখি যে ওয়ান একশো সিসির বাইক নিয়েও উঠে। তো অল অ্যাবাউট রাইডার্স, রাইডারের স্কিল বলে কথা। এখন খাড়া উপরে উঠতে হইব, ডিম পাহাড়ের খাড়া খাড়া ডাল টান দিয়ে এক টান, ও নো, এক টানে উঠতে হইব। টান দেন টান দেন টান দেন, দাঁড়ান যাইব না এই জায়গায়, পুরো খাড়া ডাল, এই জায়গায় দাঁড়ানোর কোনো অবকাশ নাই। পুরো রাস্তাটাই এরকম, পুরো উঁচু খাড়া ঢাল। দেখেন চেক, ও নো, আমার চাকা স্কিড করছিল অল্পের জন্য, অল্পের জন্য আমার চাকাটা স্কিড করছিল গাইস। এখানে রিল্যাক্সে একটা স্লো মোডে টানতে হইব বাইক, কারণ স্পিডে স্পিডিং করলে কর্নারের মধ্যে আপনার কি হয়, চাকাটা স্কিড করে আর বাইকটা রাস্তায় থাকতে পারে না। তো engine brake very important. Check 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 the views, সেই
বান্দরবন থেকে থানচির রোড ইউজ করে আমরা এদিক দিয়ে ডিম পাহাড় পার হয়ে আমরা আলীকদম দিয়ে চলে যাব কক্সবাজারের দিকে।
চেক করেন গাইস, ভিউটা চেক করেন, হিউজ ভিউ। সামনে এই ডিম পাহাড়, এই পাহাড়গুলোর উপর দিয়ে আমরা বাইক চালাবো আর কি।
অ্যান্ড কিছু সংখ্যক বাইকার ঢাকা ব্যাক করবে। অ্যান্ড আমরা যারা কক্সবাজার যাব তারা ওয়ান নাইট স্টে করব কক্সবাজার। অ্যান্ড
এটা ডিম পাহাড় নাকি?
ক্যামেরাতে দেখা যাইতেছে কিনা I don't know. তো কক্সবাজার থেকে সকালের নাস্তা সেরে আমরা এখন চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। এখানে চা খাবো মেবি। চা আছে? খান দাঁড়ায়া এক সাইডে গাড়ি, আরে ভাই এক সাইডে গাড়ি দাঁড় করিয়ে আমরা চা খাবো এখানে। ঘুরান ঘুরান। Okay, here is our big brother blogger Jashore ভাই, পিছনে আছে নাফিস ইকবাল, এখানে আছে
ভাই তিনটা দুধ চা দেন, রং চা আছে?
দুধ চা
চারটা দুধ চা দেন।
চারজন
ভাই রং চা নাই, চারটা দুধ চা বললাম।
দুধ চাই খান। হ্যাঁ ইয়েস। সকাল সকাল নাস্তা করার পরে একটু জিমানি ভাব আসছে আর কি সবারই। তো চাটা খেয়ে একটু রিফ্রেশ হয়ে দেন রওনা দিব। যায় পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে বড় সর্বদৈর্ঘ্য মানে সবচেয়ে দীর্ঘ আর কি সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। মানে পুরো ওয়ার্ল্ডে, পুরো পৃথিবীতে এর চেয়ে বড় সমুদ্র সৈকত নেই আর কি, যেটা হচ্ছে মেবি একশো পঁচিশ কিলোমিটার আর সামথিং। এত লং সি বিচ বিশ্বে আর একটাও নাই। মানে আমরা এমন একটা কক্সবাজার পাইছি, মানে এত বড় একটা সমুদ্র সৈকত যেটা হয়ে যাচ্ছে বিশ্বের সর্বদীর্ঘ, এর চেয়ে বড় সি বিচ আর দ্বিতীয়টা নেই পৃথিবীতে। কি সুন্দর রাস্তায় জাম লেগে আছে কক্সবাজার এরিয়ায়। অ্যান্ড দেখেন এই ভাইয়েরা আমার ফুটপাথ দিয়ে হুন্ডা উঠাই দিছে আর কি। তো জাম রাস্তায় কি করবে এনারা, তো হয়তো তারা আছে যার কারণে এরকম সাইডের ফুটপাথ ফুটপাথ দিয়ে যাচ্ছে এনারা। আমি আর কি এদের মানে খেয়াল করলাম আর কি বিষয়টা আপনাদের দেখাই, ভাবলাম যে জাম লাগলে এখান দিয়ে মানুষ এভাবে আর কি যেতে পারে, পিছনে পিছনে ফুটপাত দিয়ে আর কি। বাট এটা যাওয়া উচিত নয়, এই যে এই ভাই বুঝতে পেরেছে, নিচে রাস্তায় নামাই দিছে আর কি। তো আমারও নামানো উচিত ছিল, কারণ সামনে তো আমি যাইতে পারবো না। বাট দেখি ট্রাই it, চলে যাবো মেবি। এই মামা একটু টান দাও, একটু একটু একটু, আচ্ছা একটু আর একটু, ওকে ওকে যাওয়া যাবে। ওকে এদিক দিয়ে আর একটা রিক্সা ঢুকাই দিছে নাকি ওইদিকে। আচ্ছা আমার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটুকু আছে এদিক দিয়ে নাইবা যাবে আরামসে। তো ওরা পিছন দিয়ে আসতে পারেনি মেবি, আমার পিছনে আরো আরো দুইটা বাইক ছিল। এই মামা এই উল্টা সাইড দেয় ওকে, মিয়া জাম লাগাও খালি, পুরা এরিয়াটাই জাম লাগা রয়েছে। কক্সবাজার থেকে বেরোনোর যে রাস্তা, মানুষ কিছু করতে না পেরে ফুটপাত দিয়ে গাড়ি চালাচ্ছে। এই দেখেন দৌড় মারে সামনে দিয়া রে। এই তোমার এই রাস্তায় কি? হ্যাঁ এই তুমি হানিফ বাসের ড্রাইভার না? তোমার এই লাইনে তোমার কি? কেন আসবে? না না তোমার লেন তুমি মেনটেন করবা, তোমার লেন তুমি মেনটেন করবা, তুমি এই লেনে কেন আইবা? হ্যাঁ মিয়া ফাউল। এই তোমার লাগে কত অ্যাক্সিডেন্ট হয় জানো তুমি? তোমার লাগে কত অ্যাক্সিডেন্ট হয় ফাউল মিয়া। এই তুই এই লেনে কি করস? এই বেটা, এই বেটা তুই এই লেনে কি করস? ফাউল। আবার কথা কস, সব উল্টা পাল্টা সাইডে চালায়। হানিফ হানিফ ফ্লাইওভারের যেই বাসের ড্রাইভারগুলা, এগুলার সবগুলার মাথার সমস্যা আছে, সবগুলা উল্টা সাইডে যায়। খালি হানিফ বাসের না, ম্যাক্সিমাম বাসই লেন মেনটেন করে না, রং রোডে বাইক গাড়ি চালায়। নিজের আপনার এই জায়গায় লেন হইতেছে দুইটা, আপনার যাওয়ার লেন হইতেছে এটা, আসার লেন ওইটা। এখন ওই যে আসার লেন যদি এইভাবে গাড়ি চালায়, যাওয়ার লেন এইভাবে যায়, যদি অ্যাক্সিডেন্ট হইব না তো কি হইব ভাই? মানে ওরা একটু সময়ের জন্য অপেক্ষা করবে না, ওর রং রোডে মানে চালাইতেই হইব।
গতকালকে দেখছি এরকম একটা অ্যাক্সিডেন্ট, আপনার রং রোডে আইছে, মানে দুইটা একদম সামনাসামনি সংঘর্ষ। মানে কি কি জন্য আর কি সড়ক দুর্ঘটনাগুলো কি কারণে হয়? এই যে ড্রাইভার গো এই গাফিলতির কারণেই তো সড়ক দুর্ঘটনা হয়। আপনার লেন হইতেছে একটা, আপনি আপনার জন্য এটা হইলো নির্ধারিত, আপনি এই লেনে যাবেন। আপনি অপোজিটের লাইনে যদি যান, ও ওই লোকরে তো আপনি লাগাই দিয়ে আপনি ওর ক্ষতি করতেছেন, ওরে হাসপাতালে পাঠাই দিতেছেন আপনি। তা আপনার এই ড্রাইভারটা দেখলেন, ওরে আমি বুঝাইতে চাইলাম যে তুমি এই লেনে কেন আইছো, তোমার জন্য তো একটা এই জায়গায় দুর্ঘটনা ঘটতে পারে, তুমি যে রং রোডে আসছো এটা তো তোমার লেন না, তুমি এই লেনে আসছো, এই লেন তো তোমার, তোমার এই লেনে যাওয়ার কথা না, ওটা তো এই লাইনে যারা যাচ্ছে ওরা তো এটা জানে যে এই লাইনে কোনো রং রোডে গাড়ি আসবে না, ওরা তো ঠিকই ওদের একটা স্পিড মেনটেন করে যাবে। তখন তুমি এই লাইনে আসতেছো, এই যে হঠাৎ করে যখন আসবা তখন কিন্তু সামনাসামনি লেগে অ্যাক্সিডেন্টটা হবে, দুর্ঘটনা ঘটবে। এই জিনিসটা সুন্দর বিষয়টা বুঝাইলাম ওরে, ও বুঝতে চায় না, উল্টা আরো চিল্লা চিল লাগাই দিছে। হানিফ বাসের ড্রাইভার ফাউল।